প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের class 7-এর জিওগ্রাফি প্রশ্ন আলোচনা করব। দেখতেই পাচ্ছ তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ফুল মার্কস থেকে 25, সময় থেকে 50 মিনিট, ঠিক আছে? তোমরা ভিডিওটিকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ তোমরা এই প্রশ্ন থেকে তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। দেখো, একের দিকে কি বলেছি না, পূর্ণ বাক্যে উত্তর দাও যে কোনো 6টি। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান আছে 1 নম্বর করে, 6টি করলে তোমরা 6 নম্বর পাবে। আমি প্রশ্নগুলি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা এই প্রশ্নগুলি খাতায় তুলে নাও, দিয়ে খুব ভালো করে এই প্রশ্নগুলির সাথে সাথে এই রিলেটেড যে সমস্ত প্রশ্ন আছে সেগুলি মুখস্থ করো, দেখবে তোমরা 100% কমন পেয়ে গেছো। দেখো, শূন্যস্থান পূরণ করো যে কোনো 5টি, এখানে প্রতিটি প্রশ্নের মান থাকবে 1 নাম্বার করে, 5টা করলে তোমরা 5 নাম্বার পাবে, ঠিক আছে? তারপরে দেখো তিনের দাগে বলেছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো 5টি। তো এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 2 নাম্বার করে, 5টা করলেই তোমরা 5 দুগুণে 10 নাম্বার পাবে, ঠিক আছে? তারপরে দেখো চারের দাগের কি বলেছে না, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো একটি। এখানে প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে তোমাদের 4 নাম্বারের, তো একটা প্রশ্নের উত্তর দিলে তোমরা 4 নাম্বার পাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়।